হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আঠারো নিজে করি এই অধ্যায়ের শেষ অংশ আলোচনা করব। এটি আমাদের এই বইয়ের শেষ পর্ব। দেখো বন্ধুরা, সাতাশ নম্বর অঙ্কে আছে নিচের ছবিগুলোকে গোল, তিন কোণা এবং চার কোণা আকৃতি অনুযায়ী নিচের ছকে সাজাই। দেখো নিচে একটি ছক দেয়া আছে তিন কোণা, গোল, চার কোণা এবং উপরে কিছু ছবি দেয়া আছে। আমরা প্রথমে তিন কোণা আকৃতিগুলো খুঁজব। এটি হচ্ছে তিন কোণা আকৃতি, এখানে লিখতে হবে। তো এখানে এটি তিন কোণা আকৃতির ছবি, তারপরে এটিও তিন কোণা আকৃতি। দেখো এখানেও এটি তিন কোণা আকৃতির ছবি, এখানে একটি তিন কোণা আকৃতি আছে। তারপরে গোল, গোল আকৃতি কোনটি আছে? এখানে একটি আছে গোল আকৃতি, এখানে একটি বড় গোল আকৃতি আছে এবং এখানেও একটি বড় গোল আকৃতি আছে। তারপরে বলছে চার কোণা, চার কোণা আছে। দেখো এখানে একটি চার কোণা, এই যে এখানে একটি চার কোণা আছে, এখানে একটি চার কোণা এবং এখানেও একটি চার কোণা আকৃতি আছে। এভাবে আমরা তিন কোণা, গোল এবং চার কোণা আকৃতি খুঁজে পেয়েছি। তারপর দেখো আঠাশ নম্বরে আছে এরপর কি হবে। এটি একটি প্যাটার্নের অঙ্ক। প্রথমে কতে আছে তিন, তারপরে পাঁচ, তারপরে তিন পাঁচ তিন পাঁচ তিন পাঁচ, এভাবে তিন পাঁচ করে আছে। তাহলে পাঁচের পর আবারও তিন হবে। তারপরে খতে সাত নয় চার সাত নয় চার সাত নয়, তাহলে আবারও হবে চার। এভাবে এখানে দেখো গোল স্টার স্টার গোল স্টার স্টার গোল, তাহলে এখানে আবার স্টার হবে, অর্থাৎ একটি গোল এবং দুইটি স্টার হবে। তারপরে দেখো এখানে তিন কোণা তিন কোণা চার কোণা চার কোণা তিন কোণা তিন কোণা চার কোণা চার কোণা তিন কোণা, তাহলে এখানেও কিন্তু তিন কোণা হবে। বন্ধুরা এখানে লেখা আছে সমাপ্ত, অর্থাৎ আমাদের গণিত বই এখানেই সমাপ্ত। আমরা এই পর্বের মাধ্যমে সম্পূর্ণ বই সমাপ্ত করতে পেরেছি। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো তোমরা।